আপনার এখন যোগাযোগ হয়?
না, আমার সাথে আর কোনোদিনই দেখা, আমার ওই লাস্ট দেখা হয়েছে, তারপর কোনোদিন না।
কত বছর আগে শেষ যোগাযোগ হয়েছে? এরপর আর যোগা, উনি আপনাকে কি চোখে দেখতেন?
আর ভাবি তো, ভাবির কাছে অনেক কিছু, উনি একজন শিক্ষিত স্মার্ট মহিলা, ওনার কাছে অনেক কিছু শেখার আছে। তুমি স্ট্যান্ডার্ডনেসের ব্যাপার, তারপর।
সামিরাকে নিয়ে ডন থাইল্যান্ডে পালিয়ে গেছে। হঠাৎ করেই উধাও হয়ে গেছে ডন সামিরা দুজনই। কোনোভাবে খোঁজ মিলছে না দুজনের। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ঢালিউডের জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর আদালতে অবশেষে হত্যা মামলার পরিচালনার নির্দেশ দিয়েছে। এদিকে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত সামিরার সঙ্গে কথা হয়েছিল। এই ঘটনার পর গত চার দিন সামিরার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। সামিরার যে ফোন নাম্বার ব্যবহার করতেন তা এখন বন্ধ আছে। সরাসরি এবং হোয়াটসঅ্যাপ কোথাও তার সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না। অপরদিকে মামলার অভিযুক্ত আরেক আসামি ডন হককে টানা কয়েকদিন ফোন কলে ও খুদে বার্তা দেওয়ার পরও তিনি কোনো সাড়া দেননি। ডন সামিরা দুজনেই এখন নিখোঁজ। গুঞ্জন ছড়িয়েছে সামিরাকে নিয়ে ডন থাইল্যান্ডে চলে গেছেন। সালমানের পরিবার বরাবরই দাবি করে এসেছেন সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। গত বছরের সাবেক স্বামী সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে খোলামেলা কথা বলেন সামিরা। একটি ভিডিও সাক্ষাৎকারে সরাসরি বলেছেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না, it is suicide. নীলা চৌধুরীর অভিযোগের জবাবে সামিরা বলেন, একটা বাসায় একটা বাচ্চা যখন আত্মহত্যা করে তখন কি তার মা বাবাকে রিমান্ডে নেওয়া হয়? তাহলে আমাকে কেন নেওয়া হবে? এরপর নিজের যুক্তি তুলে ধরে সামিরা দাবি করেন, সালমান মানসিকভাবে ছিল সুইসাইডাল বাই নেচার। তার ভাষায় এর আগে তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন সালমান শাহ। এদিকে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত সামিরার সঙ্গে কথা হয়েছিল। এই ঘটনার পর গত চার দিন সামিরার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। সামিরার যে ফোন নাম্বার ব্যবহার করতেন তা এখন বন্ধ আছে।